হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। শুরু হচ্ছে অর্ধ লক্ষ টাকা সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুটি শক্তিশালী দল এখানে কিন্তু অংশগ্রহণ করছেন। এদিকে দেখতে পাচ্ছি টস পর্ব অনুষ্ঠিত হচ্ছে। মাঠের অন্যদিকে ফিল্ডার দল তারা কিন্তু সকলে মাঠে প্রবেশ করছেন এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অন্যতম টেনিস তারকা নীলয় সজলকে।
অর্ধ লক্ষ টাকা সিক্স সাইডের প্রথম বল ওই সার্জেন্ট সজল টুপেই মোর ইয়র্কার লেন্থের বল ব্যাটে বলে হয়নি, পায়ে সরাসরি কিন্তু পায়ে একটি রান পাবেন, লেগ বাই সূত্রে একটি রান। পরে বল করতে যাবেন সার্জেন্ট সজল, স্ট্রাইক প্রান্তে প্রস্তুত টুপি ইমন ঢাকা থেকে আগত। এবারে ফুল টাচ বল ক্যাচের মতো দেখা যাক, এবং প্রথম উইকেটের পতন ফুল টাচ বলে টুপি ইমন। পরে ব্যাটসম্যান প্রস্তুত সাহাদ। নেক্সট বল ভালো ফিল্ডিং সেই জায়গায় ঝাঁপিয়ে পড়ে রক্ষা হলো না, চারটি রান। কষায় নেমে ব্যাক করেছেন বলে স্ট্রাইক প্রান্তে প্রস্তুত সাহাদ। এবারে ক্যাচের মতো হয়েছিল সেই জায়গায় একটি রান পাবেন, অবশ্য রান আউটের সম্ভাবনা কিন্তু না, বোলিং কিন্তু ওই কষাই নাই।
এবার কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি, miss keeping and gone for four, চারটি রান। রইল তরুণ স্পোর্টস। শর্ট ধরনের বল ছিল, বাউন্ডারির দিকে যাচ্ছে এবং couple the bounce is gone for four. It's much needed boundary at the point of view. এবারে কিন্তু মিড উইকেটের উপর দিয়ে বল সীমানার বাইরে, লাভলি বাউন্ডারি ফ্রম আহাদ। আহাদ কিন্তু ব্যক্তিগত চোদ্দ রানে পৌঁছে গেলেন এই চারের সুবাদে। সকাল থেকে অর্থাৎ দিন থেকে রাত একদিনের মধ্যে কিন্তু ফলাফল কিন্তু লম্বা করে বাড়িয়ে দিয়েছেন স্কোয়ার লেগ অঞ্চল উপর দিয়ে বিশাল একটি ছয়ের মার। টেসলা সাদের উইলে থাকে মাস্ট নিডেড বাউন্ডারি এবং এর সুবাদে তারা কিন্তু কষায় নাই।
জানা মানে ভাই
There could be another yes, yes, over the top.
Number আছে।
So back to back sixes to finish the over.
আচ্ছা
বলার দৌড়ে যাচ্ছেন মামুন, স্লো ধরনের এবং সরাসরি ফিল্ডারের হাতে চমৎকার ধরনের ক্যাচ। ফিল্ড সেটআপের বিষয়টাতে বলেছিলাম, ডিপ কাভার অঞ্চলে ফিল্ডিং করছেন এবং এক ইঞ্চিও কিন্তু নড়তে হয়নি, সরাসরি ফিল্ডারের কাছে আরো একটি উইকেটের পতন। ব্যাটসম্যানরা কিন্তু তাদের ছন্দ ঠিকভাবে খুঁজে পাচ্ছেন না। Straight down the ground, could be a boundary. Yes, one bounce over the fence. So powerful, just over the head of the bowler.
লাইভে একটু সমস্যা হচ্ছে, আমরা একটু সেটিং করে একটু পরে আবার যুক্ত হচ্ছে।
চমৎকার ধরনের শট ছিল, চমৎকার ধরনের শট ছিল। Back to back boundaries, fourth and six, just over the head. ফিনিশের অপেক্ষায় শেষ বল, দেখা দেখো অর্জুন ব্যাটসম্যান এবং back to back sixes to finish over. Very good finish. Mannan প্রথম তিন বল যতটা ভালো করেছিলেন, শেষের তিন বল থেকে কিন্তু ষোলোটি রান তাকে হজম করতে হয়েছে।
দেখতে পাচ্ছেন নিলয় সজল এবং কষাই নয়।
There you go, first ball of the second innings, eighty-two runs required. It's a beautiful ball, it's a knock him out. What, oh my God, look at that. To the umpire, it's over the steps, no ball, it's very unlucky. What a hell. উইকেটটি কিন্তু পেয়ে গিয়েছিলেন, কিন্তু জমজমাট ক্রিকেটের আসর কষায় নেই। এবারে কিন্তু লং অফের উপর দিয়ে বিশাল একটি ছক্কা, ফুল টাচ ধরনের বল ছিল, টুপি মন কিন্তু ফুল টাচ লোক পতনের প্রয়াস হচ্ছে। টুপি মন এবারে কিন্তু knocked him over. It's a middle stump gone. Well deserved wicket. এই কাজটি কিন্তু তিনি প্রথম বলে করেছিলেন, দুর্ভাগ্যবশত something special for his team. Full toss and get the punishment as well over the mid wicket. It's a long six, it's good to see. বলে অনেক গতি ছিল, জাস্ট তৃতীয় বলের জন্য দৌড়ে যাচ্ছেন সাত। এবারে কিন্তু straight down the ground, it's a powerful hit down the ground. It's a lovely hit gone for six. It's a back-to-back sixes. And Saad is absolutely pressure at this moment. Yorker ball, knocked him over. It's a brilliant Yorker, it's gone. It's a middle stump broken. What a lovely ball that was. এই বলটি কিন্তু তিনি শুরু থেকে খুঁজে আসছিলেন। ফেরদৌস। এবারে কিন্তু full toss, straight down the ground in the first six from Niloy Sajal. Ferdous. এবারে কিন্তু ডিপ মিড উইকেটের উপর দিয়ে বল সীমানার বাইরে চার রান, পাওয়ারফুল হিট। এবারে কিন্তু straight down the ground, longest six we have ever seen is of the day. ওভারে শেষ বল করার জন্য এবার কিন্তু বিউটিফুল বিউটিফুলি পাস করে দিয়েছেন পয়েন্ট অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে চার রান।
এই এই এই
এবারে কিন্তু full toss, It's like a rocket gone for six. Over extra cover, extra cover অঞ্চল দিয়ে ফ্ল্যাট সিক্স। লাইট দিয়েছে এবার কিন্তু তাকে দেখা যাক। এবারে কিন্তু নিলয় সজল সজলে মেরেছেন লেগ স্কোয়ারের উপর দিয়ে বিশাল একটি ছয়, এখনো পর্যন্ত সবচেয়ে বড় ছয়ের মার।
ছয়টি রানের প্রয়োজন, অবশ্য ক্যাচের মতো হয়েছে, দেখা যাক। এবং সিক্স জয়লাভ করলে দিকে আর্ট অফ আরিজ। অবশ্য বলতে হবে বৈশাখী যুব সংঘের ব্যর্থতা রয়েছে হারের পিছনে। সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করলো ওই আর্ট অফ আরিজ। অভিনন্দন আর্ট অফ আরিজকে।